আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আবার নিয়ে আসলাম নিউ আরেকটা ভিডিও। সবাই অবশ্যই ভিডিওর পাশেই থাকবেন আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম, অনেকেই আমার কাছে জেবিএলের অরিজিনাল স্পিকার চান, তো আমার কাছে চলে আসছে দুই পিস আপনার 5 ইঞ্চি, 5.5 ইঞ্চি জেবিএলের অরিজিনাল স্পিকার। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমি দেখাচ্ছি ভিডিওটা, যদি কারো লাগে অরিজিনাল জেবিএলের স্পিকার 5.5 ইঞ্চি, এই যে দেখেন, এই যে আমি মডেল দিয়ে দিচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন, ইনটেক, কোনো কাজ করা নাই। এই যে আপনাদেরকে মডেল দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই নেটে সার্চ দিয়ে দেখবেন এটা ডুপ্লিকেট না অরিজিনাল, এটা আপনারা প্রুভ করে নেবেন। এই যে দেখেন, ভিডিওটা অবশ্যই সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই ধরনের স্পিকার পেতে হলে একটু দ্রুত যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর অবশ্যই যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে অরিজিনালি আপনার গাড়ির অ্যামপ্লিফায়ার আছে, সাব আছে, তারপরে স্পিকার আছে, গাড়ির সেট আছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো সবাই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।